আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচের আমাদের পরীক্ষা একেবারে সন্নিকটে চলে আসছে। আজকে হলো আমাদের হলো পনেরো তারিখ, একদম কাটায় কাট দশ দিন সময় আছে। এই দশ দিনের আমি আজকে তোমাদেরকে আসলে প্ল্যানিংটা একটু শেয়ার করব যে আসলে এই দশ দিনে আমরা যেই কাজগুলো করি অনেক সময় সেগুলো আমরা অনেক সময় ভুল কাজ করি, কিন্তু আমাদের কাছে মনে হয় যে না, আমরা হয়তো বা সঠিক ট্র্যাকে আসছি। তো এই ভুলগুলো একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দ্বিতীয় যে জিনিসটা হলো যে সেটা হলো যে আমরা এই সময়টাতে কোন জিনিসগুলো করলে আমাদের প্রস্তুতিটা আরেকটু গুছানো থাকবে। এখানে কয়েক ধরনের ক্যাটাগরি শিক্ষার্থীদেরকে নিয়ে কথা বলবো, যারা পড়ে নাই, যারা আমার রুটিন অনুযায়ী লাস্ট পনেরো দিন অথবা বিশ দিন অথবা তিরিশ দিন যেই কোনো একটা রুটিন মেনটেন করে পড়তেছিল, ঠিক আছে, তাদেরকে নিয়ে কথা বলবো। আর যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য রিভিশনের আমি প্ল্যানিং নিয়ে শেষে কথা বলবো। তো এই হলো কথা। তো আমরা তাহলে শুরু করে দিই আমাদের শেষ দশ দিন প্ল্যানিংয়ে। আমি একটু তোমাদেরকে এখানে একটু বলি, ইনশাল্লাহ আমি এখানে পাঁচটা তোমাদেরকে টিপস দিব, যেই টিপসগুলো তুমি যদি ফলো করো তাহলে এই দশটা দিনকে তুমি ভালো মতো কাজে লাগাতে পারবে। এই কাজে লাগানোটা হবে তোমার জন্য সবচেয়ে বেশি জরুরি, ঠিক আছে? তো এই যে চলো আমরা এক এক করে শুরু করে দেই আমাদের কি কি জিনিস আছে, ঠিক আছে? প্রথমত আমাদের যেই জিনিসগুলো সেটা হলো যে এখানে আমাদের দশ দিন না, এটাকে আমাকে সাত দিনে ভাগ করা লাগবে। সাত দিন কেন ভাইয়া? কারণ হলো যে সাত দিন মেনলি তুমি প্রস্তুতি নিবা, আর একদিন তুমি সব গুছাবা, আর দুই দিন তারপরে তুমি বাংলা পড়বে। বুঝতে পারছো? আবারও বলতেছি, আমরা এখানে seven one two rules use করব। এই সেভেন ওয়ান টু রুলসটা হলো যে সাত দিন আমরা কি করব, সাত দিন আমরা এই যে প্ল্যানিংগুলো গুছাবো বা এই জিনিসগুলো পড়বো, আর একদিন আমি সব কিছু ওভারঅল গুছিয়ে আমি সব আলাদা করে ফেলবো যে আমার পরীক্ষার আগে কোন পরীক্ষার আগে কিভাবে কি সব কিছু মিলিয়ে আমার একটা একটা আমার একটা নিজের একটা প্ল্যানিং থাকবে। পাশাপাশি তো আমরা তোমাদেরকে বললামই যে প্রত্যেক পরীক্ষার মাঝে যে গ্যাপটা থাকবে ওইখানে আমরা আরেকবার প্রস্তুতি নিব তোমাদের সাথে, সেটা একদম সব কিছু one shot M C Q, one shot C Q সব কিছু একদম ফার্স্ট পেপারেরটা, সেকেন্ড পেপার, তারপর ম্যাথ ফার্স্ট পেপার, এবার প্রত্যেকটা পেপারের আমরা ক্লাস নিব। এবং সেটা কি বলতো, ফ্রিতে আমাদের সব কিছু থাকবে। এটা নিয়ে কোনো আমরা একটা জিনিস আমরা কিন্তু সব কিছু তোমাদের জন্য করতেছি ভাইয়া। তো আমাদের একটাই টার্গেট থাকবে পরীক্ষার হল পর্যন্ত তোমাকে পৌঁছে দেওয়া একটা ভালো মতো, যাতে তুমি এইটুকু বুঝতে মানে এইটুকু তুমি ফিল করো যে না আমি অ্যাটলিস্ট এ প্লাস পাওয়ার যোগ্যতা রাখি, এটা ভেবে তুমি যাতে পরীক্ষা হলে যেতে পারো, ঠিক আছে? তো সেভেন ওয়ান টু রুলসের ওই একটা দিন আমরা কি করব, নিজেদেরকে গুছাবো, আর দুই দিন আমরা বাংলা পড়বো, যেহেতু আমাদের বাংলা ফার্স্ট পেপার এক্সাম, প্রথম এক্সামটা। আর সাত দিন আমরা কি করব বলতো ভাইয়া, এখন আমি সাত দিনের একটা প্ল্যানিং শেয়ার করব। এখন সাত দিনের প্ল্যানিংয়ের আগে এখানে তিন ক্যাটাগরির শিক্ষার্থী আছে, আমি জানি। এক ক্যাটাগরির শিক্ষার্থী হলো যে যারা এই সাত দিন এখন প্ল্যানিং চিন্তা করতেছে যে কিভাবে সে প্রাথমিকভাবে একটু পড়বে, প্রাথমিকভাবে পড়ে সে কি করবে, পরীক্ষার মাঝে একটা কামব্যাক দেওয়ার চিন্তা করতেছে প্রত্যেকটা গ্যাপে প্রত্যেকটা গ্যাপে। কিন্তু তুমি না যদি ভাইয়া আমার একটা কথা শোনো, যদি তুমি ভাইয়া এই ভিডিওটা দেখার পরেও যদি ভাবো যে না আমি পাঁচ দিন পরে কামব্যাক করবো, আমি তিন দিন পরে কামব্যাক দিব, তাহলে ভাইয়া তোমার জন্য কামব্যাক করার কখনো পসিবল হবে না। তুমি যদি এখন ভিডিওটা দেখো, এখন থেকে তোমাকে শুরু করা লাগবে। কামব্যাক আসলে পসিবল এই কথাটা বলাটাও ভুল হবে। এখন তোমাদেরকে কি করতে হবে বলো তো ভাইয়া, পড়া গুছানো লাগবে। যাদের পড়া হয়নি তারা আমার এই প্ল্যানিংটা শুনে এখন পড়তে বসবা, এটা হলো মেইন কথা। এটা কোনো কামব্যাকের ভিডিও না, ঠিক আছে? যদি কেউ ভাবো যে না আমি এই ভিডিও দেখে কামব্যাক করবো, করে ফেলবো, এটা করে ফেলবো, তাহলে তুমি এটা ভুল ভাবতেছো। আমি এখানে তোমার সাথে প্ল্যানিং শেয়ার করব, তুমি যাতে এই সাতটা দিন যারা পড়োনি তারা একটু কাজে লাগাতে পারো। যারা তোমার কি হয়েছে বলো তো ভাইয়া, যারা আমার রুটিন মাফিক পড়তেছে তাদের এখন কি করণীয়, আর যারা ভালো একদম পড়াশোনা কমপ্লিট করে আসছে তাদের কি করণীয়, সব ক্যাটাগরি শিক্ষার্থীদেরকে নিয়ে আমি মেইনলি কথা বলবো। তো এই যে যে সাতটা দিন আছে, তুমি এই সাত দিনে তোমরা যেই কাজটা করো, বিশেষ করে যাদের পড়া হয়নি তারা কি করবা বলো তো ভাইয়া, জাস্ট প্রথমবার আমি সবসময় একটা কথা বলি, প্রত্যেক সাবজেক্টকে তোমাকে গুরুত্ব দেওয়া লাগবে। তোমার সাবজেক্ট কটা? Physics, chemistry, math, biology, Bangla, English, I C T, কয়টা আছে? সাতটা সাবজেক্ট। তুমি বাংলা, ইংলিশ, আইসিটি বাদ দাও, তাহলে কয়টা থাকে? চারটা সাবজেক্ট। সাত দিনে তুমি যদি দুই দিনও করে পাও তাও সমস্যা নাই ভাইয়া। তুমি কি করবা জানো, তোমার হলো যে জাস্ট তোমাকে যেই জিনিসটা মাথায় রাখতে হবে, যাদের পড়া হয়নি কিচ্ছু উল্টা পাল্টা করে পড়া যাবে না, কিচ্ছু কি করা যাবে না, উল্টা পাল্টা করে পড়া যাবে না। যেমন ফিজিক্সের ক্ষেত্রে তোমরা জানো যে আমি ফিজিক্স সেকেন্ড পেপারে দুইটা চ্যাপ্টার পড়তে বলছিলাম। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখে আসোনি তোমরা একটু দেখে আসলেই হবে, দেখে আসলেই হবে। এই যে দেখো, তোমাদেরকে আমি বলছিলাম যে আমার ইউটিউবে Meson Academy তে এই যে এইখানে দেখো ফিজিক্স দ্বিতীয় পত্রের দুইটা চ্যাপ্টার তুমি যদি ভালো মতো পড়ো তাহলেই হয়ে যাবে। ফিজিক্স ফার্স্ট পেপারের মধ্যে এরকম কয়েকটা চ্যাপ্টার আছে। তোমরা যদি চাও যে ভাইয়া ফিজিক্সের মধ্যে ফুল ফিজিক্স, ফুল কেমিস্ট্রির এমন কিছু কিছু চ্যাপ্টার বলে দেন যেগুলো পড়লে আমরা ফিজিক্স ফিজিক্স ফুল একটা মানে ফিজিক্সে আমরা এ প্লাস পাবো, কেমিস্ট্রিতে আমরা এ প্লাস পাবো। তো আমি এমন কিছু প্ল্যানিং করতেছি যাতে যারা এখনো পড়োনি অ্যাটলিস্ট এই লাস্ট সময় এই কিছু চ্যাপ্টারগুলোকে কি করতে পারো বলো তো ভাইয়া, তুমি যদি একটু ভালো মতো, এখন ভালো মতো কীভাবে পড়ো সেটা নিয়ে পরে কথা বলতেছি, জাস্ট পড়ে যাও তাহলে তোমার এই প্লাসটা কোনো মতে এই প্লাসটা পাওয়াটা এখন দরকার হবে তোমাদের জন্য। যারা একেবারে লো একদম লাস্ট ক্যাটাগরিতে আসো তোমাদের একটা এ প্লাস দরকার এখন, যাদের একেবারে এই প্লাসের চিন্তা আসছে তাদের একটা এ প্লাস দরকার। আমি একটা কথা সবসময় তোমাকে বলবো ভাইয়া, এই সময়টাতে যদি না তুমি এফোর্ট না দাও, তুমি যদি ভাবো যে পরীক্ষার মাঝের গ্যাপটাতে আমি কাজে লাগাবো, তাহলে তুমি কখনো পারবে না ভাইয়া, যদি তোমার একটু কনফিডেন্স না থাকে। এই সাত দিন তোমাকে কনফিডেন্স বুস্ট করাটা সবচেয়ে বেশি জরুরি, আর মেইন পড়াশোনা করবা পরীক্ষার গ্যাপে। কিন্তু এই সাতটা দিন তোমাকে এইটুকু বোঝা লাগবে যে না আমার দ্বারা সম্ভব। এই সম্ভবটা ফিল আনার জন্য তোমাকে প্রত্যেক, যেমন ধরো ফিজিক্স সেকেন্ড পেপারে দুইটা চ্যাপ্টার, আমি ম্যাথের বলে দিছি দুইটা চ্যাপ্টার, তারপরে কেমিস্ট্রি বলে দিছি তিনটা চ্যাপ্টার, এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে বলে দিচ্ছি। তার মানে এমনভাবে তোমাকে বলে দিচ্ছি যাতে তুমি এই চ্যাপ্টারগুলো পড়ে নিজের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড করতে পারো যে না আমার দ্বারা পসিবল। ভাইয়া তুমি যদি এ প্লাস না পাও, তোমার কাছে মনে হতে পারে যে ভাই এটা কোনো ম্যাটারে নাই প্লাস না পেলে। হ্যাঁ তোমার জন্য ম্যাটার না হতে পারে, যারা অ্যাডমিশন পরীক্ষার চিন্তা করতেছো ভাইয়া, তোমাদের প্রতি পদে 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 এই প্লাস না পাওয়ার যে কত ধরনের নেগেটিভ আমাদের উপর প্রভাব পড়বে তোমরা দেখবা যে তুমি ধরো একটা পরীক্ষা পরীক্ষা অ্যাপ্লাই করতে পারতেছো না, যেখানে তোমার ফ্রেন্ডরা চান্স পাওয়া নিয়ে দৌড়াদৌড়ি করবে, সেখানে তুমি অ্যাপ্লাই করতে পারতেছো না। তখন তুমি বুঝবে যখন তুমি একদম মেইন রিয়েলিটিতে আসবে যে না অ্যাডমিশনে যখন তোমার পরীক্ষা হবে, তার জন্য অ্যাটলিস্ট তখন যেন এটা না ভাবা লাগে ইস আমি যদি ওই সাতটা দিন পড়তাম তাহলে তো আমার ওই ফ্রেন্ড তো সাতটা দিন পড়ে ভালো মতো গুছিয়ে এ প্লাস পেয়ে গেছে, তাহলে আমি যদি ওই সাত দিন বা দশ দিন পড়তাম তাহলে তো আমিও এ প্লাস পেতাম। এই যে এই জিনিসটা যাতে ফিল আসে, এই জিনিসটা যাতে ফিল না করা লাগে, তোমাকে এখন থেকে কি করতে হবে, একটু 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 করে পড়তে হবে। আশা করি বুঝতে পারছো। এরপরে আসো, এখানের মধ্যে এই সাতটা দিনের মধ্যে যে কাজটা করতে হবে, দেখো সিলেক্টিভ চ্যাপ্টার তোমাকে পড়া লাগবে। সিলেক্টিভ চ্যাপ্টার কেন বলছি, যেই চ্যাপ্টারগুলাতে তোমার মোটামুটি তুমি এ প্লাস নিশ্চিত করতে পারবা। আমি কিন্তু selective chapter physics second paper বলে দিছি, কেমিস্ট্রি সেকেন্ড পেপার বলে দিছি মনে হয়, ম্যাথ সেকেন্ড পেপার বলে দিছি, বায়োলজির ক্ষেত্রে আমি বলে দিচ্ছি। তোমরা যদি আমার এই ইউটিউবে যাও তোমরা মোটামুটি সবগুলা ভিডিও খুঁজলেই পেয়ে যাবা, এক এক করে গোছানো গোছানো কোনটা কোনটা পড়বে। এই যে দেখো মাত্র দুইটা চ্যাপ্টার পড়লে ম্যাথে তুমি পেরে যাচ্ছ। তারপর আমি মোটামুটি প্রত্যেকটা, এবং আমি তোমাকে এমনও করে দিছি, দেখো ম্যাথ ফার্স্ট পেপারে আমি এমনও বলে দিছি তুমি জাস্ট সাতটা টপিক পড়ার জন্য, যে সাতটা টপিক তুমি যদি ভালো মতো পড়ো পাঁচটা সিকিউ নির্দ্বিধায় অ্যান্সার করে আসতে পারবে। আমি কিন্তু সবগুলাতে সবগুলো, এটা এগুলো কিন্তু সব বোর্ডের জন্য সবগুলো জিনিস তোমাকে গুছিয়ে দিচ্ছি। যেই সব চ্যাপ্টারগুলো, যেমন ম্যাথ ফার্স্ট পেপার আমি চাইলে দুইটা চ্যাপ্টার দিতে পারবো না, কারণ দুইটা চ্যাপ্টার পড়লে তোমার এই প্লাস আসবে না আমি জানি। তাহলে তোমাকে কি করতে হবে, টপিক সিলেক্ট করা লাগবে। তার মানে কি তোমাকে চ্যাপ্টার সিলেক্টের পরে তোমাকে কি করতে হবে, টপিক সিলেক্ট করা লাগবে। এই টপিক সিলেক্ট করলে যাতে তোমার পড়া অনেক গুছিয়ে আসে, কম হয়, তুমি কিন্তু তোমার কনফিডেন্স বাড়ে, এই জিনিসটা হলো জরুরি, ঠিক আছে? তার মানে সিলেক্টিভ চ্যাপ্টার, তারপর হলো কি আমাদের কি সিলেক্টিভ টপিক, এই দুইটা জিনিস হলো মেইন ইম্পর্টেন্ট। এরপরেরটায় আসো, এরপরেরটা হলো আমাদের মেইন ইম্পর্টেন্ট পার্ট, চলো দেখি। ওকে দেখো সিলেক্টিভ চ্যাপ্টারের পরে সিলেক্টিভ টপিক। এখন আসো আমরা আমরা আমার আর বেশিক্ষণ লাগবে না, একটু দেখো। তারপরে তোমার হলো কি এই যে সিলেক্টিভ চ্যাপ্টারের পরে সিলেক্টিভ টপিক যখন তুমি পড়বা, যেমন ধরো একটা তুমি ধরলাম দুইটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার সিলেক্ট করছো, সিলেক্ট করার পরে তোমাকে কিন্তু এই টপিকগুলো সিলেক্ট করা লাগবে। এখন টপিকগুলো তুমি কিভাবে সিলেক্ট করবা, নিয়মটা কি বলো তো ভাইয়া? টপিক সিলেক্ট করার জন্য তো আমি বলেই দিছি যে তোমাদের হলো যে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে দেখা যায় যে দুই তিনটা করে তোমার হলো যে টপিক থেকে রেগুলার প্রশ্ন হয়, এর বাইরে কিন্তু প্রশ্ন হয় না। এটা হলো দুই তিনটা টপিক থেকে অল টাইম প্রশ্ন হয়, ওই দুই তিনটা টপিকই তোমার হলো মেইন সিলেক্টিভ টপিক। এখন এগুলো কিভাবে বুঝবে একটু পরে কথা বলতেছি। তারপরে হলো যে ওই যে ওই টপিকগুলো রিলেটেড তোমাকে পাঁচ ছয়টা করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সিকিউ সলভ করা লাগবে। যেহেতু তোমাদের পড়া হয় না এখন, এই ছাড়ার কোনো বিকল্প নাই, মানে চার পাঁচটা করে তোমাকে সিকিউ সলভ করলে ওই পুরো চ্যাপ্টার একটা ওভারভিউ তুমি পেয়ে যাবা। তখন ওই যে যে চার পাঁচটা করে সিকিউ থাকবে, ওই সিকিউগুলো তোমাকে কি করা লাগবে, নোট করা লাগবে। এই নোট করার বিকল্প কিচ্ছু হতে পারে না ভাইয়া। তার মানে কি, প্রথমত সিলেক্টিভ চ্যাপ্টার, তারপর হলো সিলেক্টিভ টপিক, তারপর হলো নোট করা সিকিউ এর জন্য।
এইটুকু যখন তুমি করতে পারবা, তুমি সিলেক্টিভ চ্যাপ্টারও করলা, সিলেক্টিভ টপিকও করলা, নোটও করলা, তাহলে মোটামুটি তোমার জন্য অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। লাস্ট থাকে কি তোমার হলো যে আমরা যে সাজেশনগুলো দিচ্ছি, যে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য যেই সব সাজেশনগুলো, সেই সাজেশন ফলো করা, সেই সাজেশন তুমি ওই চ্যাপ্টারের জন্য অ্যাপ্লাই করতে পারো। পাশাপাশি ওয়ান শট ক্লাসগুলো আমি দেখবা যে কেমিস্ট্রির সব ওয়ান শট ক্লাসগুলো শেষ করে ফেলছি তোমাদের জন্য। তোমরা হয়তোবা একদম সব ফার্স্ট পেপার প্রায় ফার্স্ট পেপার তো পুরোই শেষ করে ফেলছে। সেকেন্ড পেপারে আমার অলরেডি পরিবেশ রসায়ন শেষ, অর্গানিকের আমি দিয়ে দিছি একটা ক্লাস, তড়িৎ রসায়ন ইয়া রাস পরিমাণগত রসায়ন দিয়ে দিছে, মাত্র একটা চ্যাপ্টার বাকি, তড়িৎ রসায়ন আছে আর পরিবেশ রসায়নের পার্ট টুটা আছে। এই দুইটা ক্লাস ইনশাল্লাহ কাল বা এরপরে তোমরা পেয়ে যাবে। তার মানে মোটামুটি বলা যায় যে তুমি এই ওয়ান শট ক্লাসগুলা সিলেক্টিভ চ্যাপ্টারগুলো করবা, দুইটা হোক তিনটা হোক, সেই সিলেক্টিভ চ্যাপ্টার, সেই সিলেক্টিভ চ্যাপ্টারের পরে সেই চ্যাপ্টারগুলোর টপিকগুলো ভালো মতো পড়বা, টপিক পড়ে সিকিউ সলভ করবা, সিকিউ পড়ে তুমি কি করবা সাজেশন আর ওয়ান শটগুলো ফলো করবা, এইটুকু করলে না। এরপর আসো ভাইয়া, এখানে বলছে কি রুটিন মাফিক যারা পড়তেছো, যারা দশ দিনের বা পনেরো দিনের লাস্ট তিরিশ দিনের রুটিনে আসো আমার, ওই রুটিন মাফিক যারা পড়তেছো তোমাদেরকে কি করতে হবে, ওই রুটিনে যেইভাবে পড়তেছো ওইভাবে পড়তে থাকো ভাই, আর কিচ্ছু লাগবে না, তুমি এর বাইরে আর তোমার কিচ্ছু লাগবে না, ওই রুটিন মাফিক তুমি পড়তে থাকো, এইটুকু করলে হবে, ঠিক আছে, ফাইন। এইটুকু করার পরে দেখো আমার লাস্ট কি থাকে, আমার লাস্ট থাকে রিভিশনটা, প্ল্যানিংটা লাগবে। কাদের জন্য? যারা ভালো স্টুডেন্ট, ভালোভাবে পড়াশোনা করছে। তোমাদেরকে আমি একটা কথা বলবো যে ভাইয়া যারা ভালো মতো পড়ছো তোমাদের আর নতুন করে কিচ্ছু পড়ার দরকার নেই, আগের পড়াগুলোকে রিভিশন দাও, টেস্ট পেপারের প্রশ্নগুলো বেশি বেশি সলভ করো, কঠিন জিনিস নিয়ে এখন মাতামাতি না করে শুধু টেস্ট পেপারের উপর ফোকাস দাও। যেহেতু আমাদের টেস্ট পেপার থেকেই তো ম্যাক্সিমাম টাইপের প্রশ্নই হবে, তার মানে টেস্ট পেপারকে ভালো মতো ফোকাস দাও, আর তোমার যে সাবটা সিলেকশন আছে সেগুলোই পড়বা, এর বাইরে নতুন কোনো সাবটা থেকে একটু চেক করে দেখি না কেমন হয়, এই জিনিসটাই মোটেও যাবে না। আর একটা মেইন কথা হলো কি, আমি বললাম না পাঁচটা টিপস দিব, এখন তোমাদের আশেপাশে অনেক ধরনের তোমাকে মানে এই এই সাইটটা থেকে তুমি দেখবা যে তোমার পড়ার গতিকে কমায় দেওয়ার জন্য আশেপাশে অনেক নিউজ দেখতে পারবা, এগুলা থেকে দূরে থাকতে হবে, পরীক্ষা পিছানো লাগবে, এই আন্দোলন সেই আন্দোলন, এগুলা থেকে মোটেও মোটেও চিন্তা করতে পারবা না, চিন্তা করলে তুমি অনেক বড় একটা ধরা খেতে যাচ্ছ সামনে। তাই এই জিনিসটা সবচেয়ে ভালো মতো মাথায় রাখবে। আর থার্ড যে জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে সেটা হলো কি, সেটা হলো যে তোমাকে বুদ্ধিমানের মতো এই যে প্ল্যানিং মাফিক পড়তে হবে। তোমার সাত দিনের একটা রুটিন থাকবে, সেই রুটিন কিভাবে তুমি কাজ করবে, যে প্রথম দিন ধরো তুমি দেখলা যে তুমি যা যা পড়ার টার্গেট করছো সেটা ফিল আপ করতে পারছো কিনা, সেকেন্ড প্রথম দিন যদি সেটা ফিল আপ না করতে পারো, সেকেন্ড দিন তোমাকে সেটা সহ সেকেন্ড দিনে সেকেন্ড দিনের টার্গেটটা ফিল আপ করা লাগবে। তোমাকে এখন নিজের সাথে নিজের যুদ্ধ করা লাগবে ভাইয়া, তোমার যত বেশি সময় দেওয়া দরকার দিতে হবে ভাইয়া, যেন একটা আফসোস না থাকে তোমার মধ্যে যে না আমি তো আরেকটু চেষ্টা করলে পারতাম, এই আফসোসটা যেন না থাকে, যেন তোমার অ্যাডমিশনে গিয়ে যাতে এই জিনিসটা তোমার মনে না হয় যে ইস আমি যদি এ প্লাস এ প্লাস পেতাম তাহলে তো আমার সবগুলা মানে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমি তো সবগুলো জায়গায় পরীক্ষা দেওয়ার সুযোগ থাকতো, এই যেন আফসোসটা না হয়, এই আফসোসটা যেন তোমার জন্য সবচেয়ে বড় বাধা হবে অ্যাডমিশনে গিয়ে, এই আফসোসটা যেন না থাকে।
নিজের সবটুকু দেওয়ার চেষ্টা করতে হবে। আরেকটা আমি একদম মেইন একটা কথা মিস করে গেছি, সেটা হলো কি, দেখো সিলেক্টিভ চ্যাপ্টারের পরে সিলেক্টিভ টপিক। এখন তোমরা কি করো, এলোমেলো করে ফেলো। তোমরা প্রথমত চ্যাপ্টার সিলেকশন করলে টপিক আর সিলেক্ট করতে পারো না, টপিকগুলো সব এলোমেলো করে কোনটা তোমাদের অ্যানালাইসিস করা লাগে, টেস্ট পেপার অ্যানালাইসিস করা লাগে, তারপর সেখান থেকে টপিক খোঁজা লাগে, টপিক খোঁজার পরে তারপর তোমার কি করা লাগবে, সেই টপিকের কনসেপ্টের জন্য আবার এক একটা ক্লাস খোঁজা, ক্লাসের পরে আবার তোমাকে কি করতে হয়, সিকিউ কোনগুলো সলভ করবো, কোনগুলো টপ সিকিউ, সেই সেই টপিকগুলোকে কভার করতেছে কিনা সেগুলো করা, এত কিছুর জন্য তোমাদের খুব এলোমেলো হয়ে যায় তোমরা। তো আমি তোমাদেরকে বলবো যে ভাই কেমিস্ট্রি তো আমি ফুল গুছিয়ে দিচ্ছি, ফিজিক্স ম্যাথ আমি যতটুকু পারতেছি ফ্রিতে গুছিয়ে দিচ্ছি, বায়োলজি মোটামুটি চিত্রে ক্লাস সব কিছু তোমাদেরকে গুছিয়ে দেওয়া হচ্ছে, এবং বায়োলজি আজকে একটা ওয়ান শট একটা ধামাকা একটা ক্লাস আপলোড হবে। তো এর বাইরে আমাদের কিন্তু ফিজিক্স এবং ম্যাথের একটা পেইড কোর্স আছে। তো তোমরা জানো যে আমি মোটামুটি সব কিছু ফ্রিতে রাখি, জাস্ট এই দুইটা কোর্সে ফিজিক্স এবং ম্যাথের আমি টপ থার্টি সিকিউ সিরিজের একটা কোর্স, এখানের মধ্যে আমি মোটামুটি সব কিছু, এখানের মধ্যে যে চ্যাপ্টারগুলো আছে তোমার যে চ্যাপ্টার দেখবা যে ওই কয়েকটা চ্যাপ্টার যে কয়টা চ্যাপ্টার সিলেক্ট করছো, যেমন ফিজিক্স সেকেন্ড পেপারে তুমি দুইটা চ্যাপ্টার সিলেক্ট করছো, এই দুইটা চ্যাপ্টার তোমাকে বা তিনটা চ্যাপ্টার সিলেক্ট করলে এই তিনটা চ্যাপ্টার পড়তে তোমাকে আমার ক্লাস করার পরে তুমি নিজে প্র্যাকটিস সব পাঁচ থেকে ছয় ঘন্টা দিলে এনাফ। তার মানে পাঁচ ছয় ঘন্টা, কারণ হাতে সময় কম, তোমাকে এমন কিছু বুদ্ধিমান হইতে পড়ে তোমাকে কিন্তু সেটা কভার করা লাগবে। তুমি কেমিস্ট্রিতে আমার এই যে প্লে লিস্টে যাবা, আমার প্লে লিস্টে গিয়ে যে one shot সিকিউ ক্লাসগুলো আছে একটার পর একটা একটার পর একটা, দেখো এই যে one shot সিকিউ রাসায়নিক পরিবর্তন, তারপর দেখো এই যে পরিবেশ অবসান, এই ক্লাসগুলো করবা, তোমার পড়া একদম নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়ে তুমি দেখবা সিকিউ সলভ করতে পারো কিনা, তুমি হান্ড্রেড পার্সেন্ট সিকিউ সলভ করতে পারো, কারণ এগুলোর বাইরে কিচ্ছু আসবে না। আমি যেইভাবে বলছি সেইভাবে তুমি যদি পড়ো তাহলে তুমি যখন এইগুলা করতে পারো তোমার কনফিডেন্স বেড়ে যাবে যে না আমার তো ফিজিক্স সেকেন্ড পেপার কমপ্লিট হয়ে গেছে ছয় ঘন্টার মধ্যে ভালো মতো আমি গুছিয়ে নিতে পারছি অ্যাটলিস্ট, তার বাকিটা আমরা পরীক্ষার মাঝে যে গ্যাপটা সেটা আমরা করব। তারপরে হলো যে তোমার হলো যে ম্যাথের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিছিলাম যে তোমাদের হলো যে ফার্স্ট পেপারে ত্রিকোণমিতি, সরল রেখা, তারপর অন্তরীকরণ, এই চ্যাপ্টারগুলো আমি খুব সুন্দর করে অল্প সময়ের মধ্যে তোমাকে গুছিয়ে দিচ্ছি। এই বড় বড় চ্যাপ্টারগুলো তুমি চার ঘন্টা পাঁচ ঘন্টা আমার ক্লাস সব মিলিয়ে চার ঘন্টা যদি করো, এই বড় বড় চারটা চ্যাপ্টার চার ঘন্টার মধ্যে কমপ্লিট করে তারপরে তুমি যদি দুই তিন ঘন্টা নিজেও সময় দাও তাও কমপ্লিট হয়ে যাবে। এই যে এই পুরো সব কিছু আমাদের ফিজিক্সের জন্য আমাদের কোর্স ফি রাখা হয়েছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে তিনশো টাকা, আর ম্যাথের জন্য হলো তিনশো টাকা। তোমার যেইটা তোমার যেইটা প্রয়োজন হবে যদি তুমি নিজে গুছাতে পারো তাহলে আমি বলবো যে কোনোদিনও ভর্তি হওয়ার দরকার নেই, আর যদি তুমি গুছাতে না পারো সেক্ষেত্রে তুমি এই দুইটা কোর্সে ভর্তি হতে পারো। অল্প সময়ের মধ্যে তুমি গুছিয়ে নিয়ে তুমি কি করতে পারবা, একটা ভালো মতো অবস্থায় নিজের অবস্থানটা বা নিজের কনফিডেন্সটা বাড়াতে পারবা। এর জন্য তোমার কি করতে হবে, Zero one three one four double seven zero six one zero আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে এখানে মেসেজ দিলে তোমাকে বাকি বিস্তারিত সব কিছু ওরা বলে দিবে। তার মানে কি তোমাকে জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি সব কিছু বলে দিবে, তুমি জাস্ট গুছানো দরকার। যেহেতু ভাইয়া এই গুছানোটা এখন সবচেয়ে বেশি জরুরি। আর হলো যে আর এই ভাইয়া যে কথাগুলো বলছে এগুলো একটু মাথায় রাখবা, টিপসগুলো মনে রাখবা। এখন আশেপাশে সব কিছু থেকে দূরে থাকতে হবে, মোবাইল থেকে একটু দূরে থাকার চেষ্টা করবা দরকারি। যখন এই যে ইউটিউবে যে ক্লাসগুলো সব তো নোটিফিকেশন তোমার চলে যাচ্ছে, তার মানে কি তোমার তো তোমার তো দরকার নাই যে ফেসবুকে এসে তোমার রিলস দেখা, ফেসবুকে এসে তোমার আপডেট জানা, আজকে কি আপডেট দিচ্ছে, আজকে করোনা কতজন বাড়ছে, এটা তো তোমার এখন দেখার বিষয় না, কারণ তোমার পরীক্ষা তো ভাই ঠিক টাইমে শুরু হচ্ছে। তাই তোমাকে এগুলো মাথায় কিচ্ছু না নিয়ে তোমাকে এই জিনিসটা পড়াগুলো গুছাতে হবে। আর সবচেয়ে বড় যেটা আমাদের এখন ডিপ্রেশন অনেক বেশি কাজ করবে, যেহেতু পরীক্ষা একেবারে ঘনিয়ে আসছে। তো ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাকে যে কাজটা করা লাগবে, প্রচুর নিজের এই যে অল্প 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 করে সাপটা মানে টপ ইয়া তোমার হচ্ছে পেপার শেষ করা লাগবে, যে ফিজিক্স সেকেন্ড পেপার আজকে হয়ে গেছে, দেখবে কনফিডেন্স বেড়ে যাবে নিজের, তোমার কি হয়েছে ডিপ্রেশনটা অনেকটা কমে গেছে। অল্প সময়ের মধ্যে সব কিছু করে তোমাকে ওই যে প্রথম ধাপে কনফিডেন্স বুস্ট করাটা খুব জরুরি এখন তোমার জন্য। তো ভালো থাকো, আর যারা পড়াশোনা ভালো অবস্থায় আসো রিভিশনটা ভালো মতো দাও। বেস্ট অফ লাক সবাইকে। এই সামনের দশটা দিন তো থাকবোই আমরা একদম ভালো মতো, তোমাদের অ্যাডমিশন জানি তো আমাদেরকে ইনশাল্লাহ একদম পুরোপুরি পাবে, একদম আমরা অনেক কিছু তোমাদেরকে নিয়ে চিন্তা করতেছি ইনশাল্লাহ। তো তোমরা জাস্ট একটা কাজ করবে, সেটা হলো কি এই জিনিসগুলো এখন মেনটেন করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। দ্রুত পঞ্চাশ কের কাছাকাছি আমাদের সাবস্ক্রাইবার, দ্রুত তোমরা আরও বেশি ভালোবাসা দিয়ে আমাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও। আর আরেকটা বিষয় হলো যে এই যে এই যে তোমরা যে এত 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 কমেন্ট এত এত এগুলোই আমাদের অনুপ্রেরণা দেয় এবং ভালো মতো কাজ করার সুযোগ হয়ে যায়, ঠিক আছে? তো ভালো থাকো। আর প্রথম কমেন্টের মধ্যে আমি একটা গ্রুপের লিঙ্ক এবং একটা পেজের লিঙ্ক দিয়ে দিছি। গ্রুপটা হলো ওয়ান শট গ্রুপ, এখানের মধ্যে তোমরা যুক্ত হয়ে থাকলে তোমরা সকল ক্লাসের আপডেটগুলো পাবে, সকল ফ্রি ক্লাসের আপডেট, এবং তোমরা যদি আমাদের পেজের সাথে যুক্ত থাকো সকল সাজেশন আপডেট পাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।